জিন আছে হুজুর? জিনও আছে, নষ্ট করছে। জিন কয়টা আছে? জিনগুলো কি কুফুরি জিন? মুখ দিয়ে বলবেন। কি বলে হুজুরে?
হ্যাঁ।
কুফুরি জিন কয়জন? ধরে নিয়ে আসেন তো, কয়টা ধরে নিয়ে আসেন দেখেন তো, কয়টা?
একটা।
একটা। আর আসেন জিজ্ঞেস করেন হুজুরকে,
আর আসেনি
একটু নম্রভাবে কথা বলেন হুজুরদের সাথে। কি বলে?
হুজুর, আর আছে একটা।
একটা আছে।
একটা।
আচ্ছা হুজুর, একে একে বন্ধ, এ কি ডিস্টার্ব করে তার বাচ্চাকে আর তাকে? তার যে ঘুম হয় না, সরি কি শারীরিক যে সমস্যা দেখা দিচ্ছে, মেজাজ গরম হয়ে যায়, এই যে কুফুরি করে করছে এটা? হ্যাঁ হুজুর বলতেছে এটা কুফুরি করে করছে।
হুম। হ্যাঁ।
দেখছেন মানুষ কত খারাপ, কুফুরি করে শরীরে অশান্তি দিয়ে রাখে।
আমার স্বামী।
আপনার স্বামী করছে এটা?
না, আমার স্বামী স্বামীর ক্ষতি করতেছে।
কে? স্বামীর জন্য করছে।
হুম।
হুজুরে বলে দিতেছে।
হুম।
কুফুরি জিন আছে কয়টা?
আছে।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ওটাকেও ধরেন,
পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য পাশের বেল আইকনটি চেপে রাখুন।
বন্দি করেন এদেরকে। এদেরকে মেরে ফেলতাম হুজুর? কি বলে? মারা লাগবে না।
না।
আচ্ছা এদেরকে বন্দি করে মাটি মাটির নিচে চাফা দেন। চাফা দিছে।
হ্যাঁ।
আর নষ্টগুলো নষ্টগুলো কথা আছে, ওনাকে দেখান তো। আর কারা করছে তাদেরকেও দেখান।
আমার চাচি শাশুড়ি।
আপনার চাচি শাশুড়ি, এই জন্য ওনার চেহারা দেখা গেছে।
হ্যাঁ।
জিজ্ঞেস করেন হুজুর।
হ্যাঁ, আমার জেঠি শাশুড়ি শাশুড়ি আছে।
এরপরে
এরপরে আমার এক সুন্দর করে একটা জাল আছে।
তারা করছে। দেখছেন মানুষ কিভাবে ক্ষতি করে মানুষের। এতক্ষণ তো আমরা আমি আমার সন্দেহ হয়েছে যে আপনার সমস্যা আছে,
সংসারে অশান্তি,
অশান্তি দিয়ে রাখছে তারা,
স্বামীর মন থেকে উঠাইছে।
স্বামীকে মন থেকে উঠে দিতেছে।
হুম।
কেন আসেন? আর কি করছে হুজুর?
সংসার শেষ করে দিতেছে।
আপনি হুজুরদেরকে দেখে দেখে বলতেছেন, হুজুরের কথা শুনতেছেন? হ্যাঁ মুখে বলেন।
হ্যাঁ।
সংসার শেষ করে। আচ্ছা ঠিক আছে, কুফুরিগুলো দেখান, কথায় আছে। আপনারা একটু দেখেন তো, কথা কথা আছে, ওনাকে দেখান। দেখাইতেছে
আমার ঘরে
তাবিজ।
তাবিজ মনে হইতেছে দুই দুই কোণে।
দেখেন এটা আমি ফুটে দিতেছি, আমি ফুটে দিতেছি, ফুটে গেছে, ব্রাস্ট হয়েছে, দেখতেছেন?
হ্যাঁ।
কোরআনের শক্তি দেখছেন কত পাওয়ার। এখান থেকে ফুঁক দিব, ওইখানে চলে যাবে। আর আছে কিনা হুজুর? দেখলে দেখান।
ওই ঘরের কর্নার, একবারে ওই কর্নারে।
আপনি কি দেখতেছেন স্পষ্ট?
হ্যাঁ।
দেখতেছেন?
হুম।
দেখছেন এখান থেকে আপনি ওইখানে দেখতেছেন। এটা আল্লাহর কোরআনী শক্তির কত পাওয়ার। ইনশাআল্লাহ এটাকে ধ্বংস করে দিচ্ছি আমি। ওটা ফুটে গেছে, দেখতেছেন?
হ্যাঁ।
আর আছে হুজুর?
ঘরের পাশে, সামনে।
দুইটাকে ফুটে দিছি, পাঁচটা হয়ে গেছে, দেখতেছেন?
হুম।
আর আছে? খাওয়াইছে ওদেরকে?
স্বামীকে খাওয়াইছে।
বাইর করেন ফ্যাট থেকে, আপনার স্বামীর কাছে এখন যাবে। ওনাকে স্বামী, ওনার স্বামী কি অবস্থা আছে ওনাকে দেখান এবং এগুলো বাইর করেন কোথায় ফ্যাট থেকে। কি করতেছে আপনার স্বামী?
শুয়ে রয়েছে।
শুয়ে রয়েছে। স্বামীর কাছে গেছে? আপনি এখানে আসি বসেন। স্বামীর কাছে গেছে? স্বামীকে দেখতেছেন?
হ্যাঁ, শুয়ে আছে দেখতেছি।
হ্যাঁ, শুয়ে আছে। ওনার ফ্যাট থেকে বাইর করেন হুজুর। বাইর করতেছে?
হ্যাঁ।
বাইর করছে সব
হুম।
নষ্ট করে দেন হুজুর। নষ্ট করছে?
হুম।
আর আসেনি হুজুর?
না।
নাই। আচ্ছা আলহামদুলিল্লাহ। আর একটা বিষয় দেখেন তো, এ জেসমিন আক্তার, বাড়ি হচ্ছে জালগাঁও, বাবার নাম বিল্লাল। তার কি সমস্যা? ওই দিন আমার কাছে আসছিল, আমি অনেক চালান দিছি, শরীরটা খুব খারাপ হয়ে যায়। চালান দিতে লাগলে তার সমস্যা হয়ে শরীর খুব খারাপ হয়ে যায়। আমার কাছে ভয়ঙ্কর কোনো সমস্যা মনে হচ্ছে, আর চালান দি নাই আমি। দেখেন তো কি সমস্যা হুজুর। জেসমিন আক্তার, বাড়ি হচ্ছে লাকসাম থানা জালগাঁও, আমাদের গ্রামের, আমার কাছে আসছে। বাবার নাম হচ্ছে বিল্লাল। গেছে মেয়েটার কাছে?
বড় সমস্যা,
কিসের?
বড় জিন।
বড় জিন। ধরে নিয়ে আসেন তো ওকে।
সম্ভব না।
সম্ভব না? হুজুর বলতেছে সম্ভব না।
না।
হুজুর বলতেছে সম্ভব না। হুম,
না, এত লাগতেছে।
আচ্ছা হুজুর ওকে দেখান। হুম, দেখতেছেন বড় জিনটাকে?
হ্যাঁ।
ওর সামনে একটা ছুরি গেছে, দেখতেছেন বিশাল। আর বন্ধ করেন।
হ্যাঁ।
বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার।
আ আ
ও জবাই হয়ে গেছে, কল্লাটা পড়ে গেছে, দেখতেছেন?
হুম।
কল্লা পড়ে গেছে, জ্বলে গেছে, জ্বলে যেতেছে,
হ্যাঁ।
জ্বলে জ্বলে শেষ হলে বলবেন ইনশাআল্লাহ। কোরআন কত শক্তি দেখেন। আমি এখান থেকে কোরআন আয়াত পড়ি ফুঁক দিছি, সাথে সাথে ছুরি এখানে চলে গেছে। এখান থেকে ফুঁক দিছি, তার কল্লা পড়ে গেছে, জ্বলে যেতেছে এখন। হ্যাঁ, জ্বালা শেষ হলে বলবেন। জ্বালা শেষ হয়েছে?
শেষ হয়েছে
হুম।
হুজুর? আর কি কোনো সমস্যা আছে মেয়েটার?
না।
হ্যাঁ,
না।
উল্টা পাল্টা বকে কেন? সে ব্রেনে একটু প্রবলেম আছে না?
হ্যাঁ,
ওরই অধিক টেনশন করে।
টেনশন করে, ব্রেনের সমস্যা আছে।
হুজুর বলতেছে জেসমিনের, জেসমিন এখন কি করতেছে?
হুম। বসে আছে।
তার ছেলে মেয়ে আছে
আছে।
কয়টা?
একটা।
হুজুর কোনো সমস্যা তার জন্য কেউ নষ্ট করছে?
না।
হ্যাঁ, শ্বশুর শাশুড়ির সাথে তো ভালো সম্পর্ক আছে কিনা জেসমিনের? নাই। তারা কোনো ধরনের নষ্ট করছে? একটু দেখেন, কষ্ট করে একটু দেখেন, খুব অসহায়, আমার কাছে ফোন দিছে, খুব গরিব মানুষ, একটু খেয়াল করেন হুজুর, একটু দেখেন, একটু দেখে বলেন। আছে?
হুম, নষ্ট করছে।
নষ্ট করছে কে?
করছে তার শাশুড়ি।
কথাই করছে? দেখাই, আপনাকে দেখাইতে বলেন
আমাকে দেখান।
হুজুর, একটু কষ্ট করে কাজটা রিল্যাক্সে করেন, মেয়েটা খুব অসহায় আমাদের গ্রামের। দেখাইতেছে।
এটা তো পুরুষ বয়সে আছে।
এটা কি জিন?
জিন না, বয়স্ক করে
সে করছে।
এরকম দেখা যাইতেছে।
তাবিজগুলো কথায় করছে?
ঘরের পাশে।
এটা কেন করছে এই তাবিজটা হুজুর?
সংসারে না থাকার জন্য।
এই যাতে স্বামী শ্বশুর বাড়ি না থাকে।
হুম।
এটা ফুটে গেছে, ব্রাস্ট হয়ে গেছে, হয় নাই হুজুর? এটা নষ্ট হচ্ছে না কেন? শক্তিশালী, এবার নষ্ট হয়ে গেছে, ব্রাস্ট হয়েছে, দেখতেছেন?
হুম।
হ্যাঁ হুজুর, একটু কষ্ট করে আসছেন যেহেতু, আর আছে কিনা দেখেন তো হুজুর।
হুম। না।
আর নাই। আর কেউ করতেছে?
না।
এ মেয়ের বাপের বাড়ির কেউ
না।
কেউ করে না? হুম,
না। না।
আচ্ছা, গেল এই বিষয়টা। আরেকটা বিষয় দেখেন, সেটা হচ্ছে নাম হচ্ছে ইউসুফ, বাবার নাম ইউসুফ, মেয়ের নাম হচ্ছে মুন্নি, বাড়ি হচ্ছে জালগাঁও। দোকানদার ইউসুফ, মেয়ের নাম হচ্ছে মুন্নি, তার স্বামীর বাড়িতে সমস্যা, কি সমস্যা একটু দেখেন তো। মুন্নি নতুন বিয়ে হয়েছে, জালগাঁও বাড়ি,
মুন্নি
বাবার নাম ইউসুফ, দোকানদার।
বলতে পারতেছি না।
তারা বলতেছে, বলতে পারতেছে না, একটু দেখেন তো, ওইখানে একটু কষ্ট করে যান হুজুর।
না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর আর তিনজনকে দেখতেছেন?
হুম।
হ্যাঁ, সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বলছে।
হুম।
আচ্ছা, আপনারা আগে যে তিনজন আসছে এই তিনজন চলে যান, চলে যাইতেছে।
হুম।
আচ্ছা হুজুর, আপনাদেরকে ডাক দিছি, দেখেন তো, বাড়ি হচ্ছে লাকসাম জালগাঁও, লাকসাম থানার, আমাদের লাকসাম থানা পারেন, এটা এখন লালমাই থানা, জালগাঁও লাকসামের সাথে। বাবার নাম হচ্ছে ইউসুফ, রোগীর নাম হচ্ছে মুন্নি। মুন্নির কি সমস্যা একটু দেখেন তো, তার কাছে একটু যান, কষ্ট করে যান, একটু বিষয়টা একটু ক্লিয়ার দেখেন। তার শ্বশুর বাড়িতে কেন সুখ হচ্ছে না? গেছে, যাইতেছে, হুম, গেছে তার কাছে।
হ্যাঁ।
কি সমস্যা হুজুর একটু দেখেন তো, কিছু সমস্যা বলে হুজুরে?
তার আশেপাশে কে আছে?
কার
মুন্নির।
আশেপাশে তারা ক্ষতি করতেছে?
হ্যাঁ।
হ্যাঁ, কারা?
তার জাল।
তার জাল, আর
জালই তো বলে।
আর কিছু নাই, আর কেউ না।
হ্যাঁ।
কোন কুফরি জিন আছে তার সাথে?
আছে।
কয়টা?
একটা।
সালাম দিলে আসবে? আমি যে সালাম দিই সালামে আসবে সে?
না।
আসবে না, শক্তিশালী।
হ্যাঁ।
হুম, আচ্ছা বুঝছি। আচ্ছা হুজুর ইয়া করেন।